আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমরা এখন আছি দর্শনা জংশন। তো এই জংশনে হয়তো আজকে প্যাচ কেটে গেছে লাইনের, সেটাই সারার জন্য ট্রাই করছে।
পরিষ্কার পরিষ্কার কর।
এই সেই প্যাচ কোট, এটা আছে কেটে গেছে, তো ঠিক করছে সব। কিছুক্ষণ ট্রেন দাঁড় করায় রেখে এখানে ঠিক করছিল। সামনে লোকজন রয়েছে ঠিক করার জন্য। এটা বাংলাদেশের মধ্যে একমাত্র জংশন যেখানে কোনো ট্রেন দাঁড়ায় না। তো আজকে সেখানে ট্রেন দাঁড় করায় ঠিক করছিল এই জায়গাটা কোনো একটা সমস্যার কারণে। তো দেখা যাক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কী সমস্যা হয়েছে। কিছু কিছু জায়গায় এমন সমস্যা হয় যে লাইনের পেচ কেটে যায়, অবশ্য আবার ঠিক হয়ে যায়। এই যে হয়তো এখানকার প্যাচটা কেটে গেছে। কি হয়েছিল শোনা এখানে?
জানি।
আমার জানা মতে এই জায়গায় মনে হয় যে লাইন, এক লাইন থেকে অন্য লাইনে যাওয়ার মানে সেটা কেটে গিয়েছে অবশ্য। এই যে নতুন পাথর ফেলছে, পাথর ফেলার পরে এই সমস্যাটা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, মানে অ্যাঙ্গেল ইয়ে করে রাখছে, অ্যাঙ্গেলটা মানে এটা লাট দিয়ে ঠিক ইয়ে করে রাখছে যেন ট্রেনটা যেন না পড়ে যায়। এই যে লাট মাট সব ঠিক করছে দেখুন, মানে তার মেশিনের উপরে পাথর ফেলা হয়েছে বলেই মনে হয় সমস্যাটা হয়েছে। পয়েন্টটা ভেঙে গেছে। এই যে সেই পয়েন্টটা ভাঙার কারণে সমস্যাটা হয়েছে। কিছুক্ষণ গাড়ি দাঁড় করিয়ে রেখে তারপরে ঠিক করলো, গাড়ি পার করলো। তো আবার কিছুক্ষণ পরেই গাড়ি ঢুকবে এই লাইনে। তো এখানে সব সময় মানে লোকজন থাকে সব কিছু ঠিকঠাক করার জন্য। সামান্য ত্রুটির কারণে ট্রেন উল্টে যাইতে পারে। যাক, এখানে সব মানে সব কিছু হুঁশিয়ার থাকে এরা, এই জন্যে আজকে ট্রেনটা বেঁচে গেছে বা পড়ে যায়নি লাইন থেকে, লাইনচ্যুত হয় নাই। আমি এখন আছি দর্শনা জংশন, ওরফে কেবিন বলা হয় এখানে।